আমার দেহের রক্তে নতুন শিশুকে করে যাব আশীর্বাদ তারপর হব ইতিহাস আজকে আমরা ইতিহাসের কাতারে সামিল হওয়ার জন্য এইখানে দাঁড়িয়ে আছি ইতিহাস রচনা করব বলে এই সরকার আর সহ্য করতে পারতেছিল না আমি ঘরে থাকতে পারতেছি না আমার এখানে কেউ নাই আমার দুষ্ট হয়ে যাচ্ছে গত দুই সপ্তাহ আমি অসুস্থ আমি স্বাস্থ্য দেখতে চাই আমার বাচ্চাদার আন্দোলনের সাথে আছি শুরু থেকেই আমাদের সন্তানরা বুকের রক্ত দিয়ে আমাদেরকে শিখিয়ে দিয়েছে যে আসলে স্বৈরাচারকে কিভাবে রুখে দিতে হয় ফলে মানে সেই স্বৈরাচারের পতনের যে শুধু এখন বাজার আমরা সেটাই দেখতে এসেছি নামির জায়গায় একটাই নয় দফা এখন কোনো দাবি নাই দাবি এখন একটা এবং এটা শুধু আমাদের স্টুডেন্টের দাবি না এটা জনগণের দাবি জনগণের দাবি এক স্বৈরাচারের পতন চাই আমরা বুঝবো না